এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন দিনের টিভি। ত্রিপুরার আগরতলাতে কংগ্রেস কর্মীদেরকে গ্রেপ্তার করেছে বিজেপির পুলিশ। আর এই প্রতিক্রিয়া দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ও সুদীপ রায় বর্মন। তড়িঘড়ি ছুটে খোঁজ খবর নিলেন। কার্যত আগামী দিন আরও বড় আকারের আন্দোলন চলবে কংগ্রেসের, এমনটাই প্রতিক্রিয়া দিয়েছেন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার কংগ্রেস সমর্থক থেকে নেতৃত্বরা। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, চাকুরির দুর্নীতি, ওয়াকফ বিল, শাসকের রাজনীতির বিরুদ্ধে গর্জে উঠেছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। এছাড়াও শাসক দলের ভোটাররা গোপনে কংগ্রেস নেতাদের হাত ধরে যোগদান করছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। আগামী দিন কি হতে পারে? আজকে কংগ্রেসের বড় আন্দোলনের ব্যাপক প্রভাব পড়েছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। পুলিশ প্রশাসনকে ধিক্কার জানিয়ে প্রতিবাদ করছে কংগ্রেস কর্মীরা।